আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির জন্য একটা খারাপ সংবাদ আছে। কি সেটি? সেটি হলো যে ইউরোপীয় ইউনিয়নের ভেতরে অন্তত তিনটি দেশ একটা জোট গঠন করার পরিকল্পনা করছে, যেই জোট ইউক্রেনের ব্যাপারে সন্দিহান, অর্থাৎ তারা ইউক্রেনের পক্ষে নিজেদের অবস্থান নেবে না। দেশগুলো কারা? এই দেশগুলো হলো চেক প্রজাতন্ত্র, অপর দেশটি হলো স্লোভাকিয়া এবং আরেকটি দেশ আপনারা জানেন সেটি হলো হাঙ্গেরি। আপনারা ধারণা করে নিতে পারেন যে এই যে জোট গঠনের যে পরিকল্পনা করা হচ্ছে এর নেতৃত্ব দিচ্ছেন মিস্টার অরবান হাঙ্গেরির, সঙ্গে রবার্ট ফিস্ক রয়েছেন এবং এখনো পর্যন্ত অফিসিয়ালি এই জোট গঠন করা হয়নি, এটি আলাপ আলোচনার পর্যায়ে রয়েছে, চিন্তাভাবনার পর্যায়ে রয়েছে। কিন্তু যদি এই জোট গঠন করা হয়ে যায় তাহলে কি হবে? তাহলে ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে এই যে ইউক্রেন এবং জেলনস্কি যে পরিমাণ সাহায্য সহযোগিতা, আর্থিক সহযোগিতা, অস্ত্রশস্ত্র পেয়ে যায়, সেগুলো একদমই ব্ল্যাঙ্ক চেক আর ইউক্রেনের হাতে যাবে না, বরং এটি ইউরোপীয় ইউনিয়নের ভেতরেই তার বিরুদ্ধেও একটা গ্রুপ দাঁড়িয়ে যাবে। ফলে সহায়তা কমতে পারে, অস্ত্র সহায়তা কমতে পারে এবং এই যে ইউরোপের ভেতরে এক ধরনের মতবিরোধ তৈরি হয়েছে এবং ইউরোপের ঐক্যকে এটি দুর্বল করে দিতে পারে বলে এখন বিশ্লেষকরা বলছেন। এখন এই জোট গঠন করার পেছনে কি ভ্লাদিমির পুতিনের কোনো হাত আছে? এই ব্যাপারে কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই, অর্থাৎ কেউ কোনো ডকুমেন্ট দিয়ে, কোনো বক্তব্য দিয়ে এটি প্রমাণ করতে পারবে না, কিংবা কোনো এভিডেন্স দিয়ে এটি প্রমাণ করা যাবে না যে ভ্লাদিমির পুতিন এই ইউরোপের ভেতরে ফাটল ধরানোর জন্য কাজ করে যাচ্ছেন। কিন্তু যদি ফাটল তৈরি হয়েই যায় তাহলে এর সুফল অবশ্যই ভ্লাদিমির পুতিন পাবেন এবং ইউরোপ এখানে একটু দুর্বল হবে বলেই বিশ্লেষকরা বলছেন। এখন আমরা জানি যে মিস্টার অরবান গত পনেরো বছর ধরেই এই হাঙ্গেরি শাসন করছেন। আগামী বছর একটা নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে তিনি জয়ী হয়ে আসবেন কিনা সেটি একটা দেখার বিষয়। অনেকে বলছেন যে একটা টাফ কম্পিটিশন হবে। তিনি আবার মিস্টার পুতিনের সঙ্গে তার ভালো সম্পর্ক, তাকে পুতিনপন্থী বলা হয়। তিনি ন্যাটোভুক্ত দেশের নেতা হয়েও, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের নেতা হয়েও রাশিয়ার কাছ থেকে তেল কেনেন এবং রাশিয়ার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখেন। আবার এই যে জেলনস্কি এখন হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন তার আকাশ প্রতিরক্ষা জোরদার করার জন্য, কারণ রাশিয়া তার আক্রমণ দিনে দিনে জোরদার করছে, বেশি পরিমাণে ড্রোন ব্যবহার করছে, মিসাইল ব্যবহার করছে। ফলে রাজধানী কিয়েভে হামলার পরিমাণ বেড়েছে, ক্ষয়ক্ষতি বেড়েছে। সবচেয়ে বড় কথা হলো কোনো মানুষ মারা যাওয়ার পর সেখানে একটা নিরাপত্তাহীনতা তৈরি হয় এবং সেই নিরাপত্তাহীনতার ঘটনাগুলো বাড়ছে। এই পরিস্থিতিতে এসে রাশিয়ার গভীরে হামলা করার জন্য উতলা হয়ে উঠছেন জেলনস্কি এবং তিনি আবারও যুক্তরাষ্ট্রকে চাপ দিচ্ছেন যেন তাকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র দেয়া হয়। এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদিও একবার নিমরাজি হয়েছিলেন, তিনি ভেবেছিলেন যে বিচার বিবেচনা করবেন টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র দেয়া যায় কিনা জেলেন্সকিকে, কিন্তু তারপরে তিনি বলেছেন যে এই অস্ত্রটি যুক্তরাষ্ট্রেরই লাগবে, তাদের হাতে এত বেশি অস্ত্র নেই যে যা তারা দিয়ে দিতে পারে। আবার ধরুন সরাসরি যে যুক্তরাষ্ট্র অস্ত্র দিয়ে ইউক্রেনকে সহযোগিতা করছে তাও নয়, যুক্তরাষ্ট্র টাকার বিনিময়ে কিছু অস্ত্র ন্যাটোর কাছে বিক্রি করছে, ন্যাটো ইউক্রেনকে সহযোগিতা করছে। কিন্তু ইউক্রেন যা চেয়েছে বা ইউরোপ যা চেয়েছে যে রাশিয়ার উপরে যেন একটা কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়, ডোনাল্ড ট্রাম্প কিন্তু রাশিয়ার দুটো বড় তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে। ফলে এখন সামনের দিনগুলোতে এই যে সমীকরণ সেগুলো কোন দিকে যায় সেটি একটা দেখার বিষয়। কারণ এর মধ্যে মিস্টার পুতিন তার একজন বিশেষ দূতকে পাঠিয়ে দিয়েছেন যুক্তরাষ্ট্রে, কিরিল দেমিত্রিয়েভ সেই ভদ্রলোকের নাম, এবং তিনি আমেরিকান প্রশাসনকে বোঝানোর চেষ্টা করছেন যে যুদ্ধক্ষেত্রে আসলে রাশিয়া এগিয়ে রয়েছে, সেখানে ইউক্রেনের অবস্থান খুবই নাজুক। এবং আরেকটি বিষয় বোঝানোর চেষ্টা করছেন তিনি যে এইসব নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়ার অর্থনীতির কিছুই করা যাবে না, রাশিয়ার অর্থনীতি যথেষ্ট পরিমাণে স্টেবল রয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পকে যুদ্ধ সম্পর্কে, রাশিয়ার অর্থনীতি সম্পর্কে উল্টাপাল্টা তথ্য দিয়ে বোঝানো হচ্ছে। এই জিনিসটিও রাশিয়া এখন মিস্টার ট্রাম্পকে বোঝাতে চান। ফলে আমরা যেটি দেখেছিলাম যে হাঙ্গেরিতে একটি বৈঠক হওয়ার কথা ছিল, ডোনাল্ড ট্রাম্প নিজেই বলেছিলেন, আবার তিনি এই বৈঠক ক্যান্সেলও করেছেন। এখন রাশিয়া বলছে যে একটা বৈঠক হতে পারে, হোয়াইট হাউসও সেই বৈঠককে একেবারেই যে নাকচ করে দিচ্ছে তা নয়, কিন্তু কবে নাগাদ আবার ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার পুতিনের বৈঠক হবে সে তারিখ কিন্তু এখনো অধরা। তাহলে এই যুদ্ধের ভবিষ্যৎ কি আর জেলেন্সকির ভবিষ্যৎই বা কি, আপনার কি মনে হয়? সুপ্রিয় দর্শক, আপনার মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।